নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। রোজকার মতো আজকেও দেখো একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে নিয়ে নিয়ে চলে এসেছি কলার যে মোচা হয় সেই মোচা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা থাকলে মাছ, মাংস বা ডিমের প্রয়োজন হবে না। এই রেসিপিটা দিয়েই তোমাদের এক থালা ভাত নিমিষে খাওয়া হয়ে যাবে, এতটা দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আমারই গাছের একটা মোচা। মোচাটা কিন্তু খুবই বড়। তা মোচাটা মোচাটা দেখো আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে মোচার খোসাগুলো ছাড়িয়ে ফুলগুলোকে আমি খুলে নিচ্ছি। ওপরের মোটা সব খোসাগুলোকে ফেলে দেবো আমি। আর এই যে মোচার মধ্যে যে ফুলগুলো থাকে, কলার মোচার মধ্যে যে ফুলগুলো থাকে সেগুলোই নিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করবে আর লাইক দিয়ে দেবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর তোমরা যদি কমেন্ট করো তাহলে তোমাদের কাছে আমি পৌঁছেও যেতে পারবো। দেখো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ারও করে দেবে। এখানে এই যে দেখো ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এই যে কচি যে পাতাগুলো আমি আর ফেলিনি, এটা গোটাই আমি ছোট ছোট করে কেটে নেব। যে ছোট্ট কচি মোচাটা দেখছো এটা আর ফেলবো না, মোটাগুলো ফেলে দিয়েছি, কিন্তু ছোটোগুলো আর পাতলা যেটা হয়ে গিয়েছে ছোট যেটা, এই মোচাটা রেখে দেবো, গোটাই কুচি কুচি করে নেব। আর এই যে দেখো মোচার ফুলের মধ্যে যে লম্বা ডাঁটিটা থাকে, শক্ত যে ডাঁটিটা থাকে ওইটাকে আমি ফেলে দিচ্ছি। আর এই যে পাতলা একটা পাপড়ি থাকে সাদা অংশ, ওটাকেও ফেলে দিতে হবে। এই দুটো জিনিস মোচার ফেলে দিতে হয়। এই দুটো জিনিস খাওয়া একদমই ভালো নয়, তাহলে শরীরের মানে পেটের সমস্যা দেখা দিতে পারে। তো সেই জন্য দেখো আমি যে মোটা ডাঁটি আর পাতলা যে সাদা পাতাটা থাকে ওগুলোকে ফেলে দিচ্ছি, দিয়ে মোচাটা কেটে নিচ্ছি আমি। মোটা মোচাটা একটু কাটতে সময় লাগে, তো ভালো কিছু খেতে গেলে একটু তো সময় দিতে হয়ই বন্ধুরা। মোচা খাওয়া খুবই আমাদের উপকার। তো এখানে দেখো মোচা কাটার জন্য আমি নিয়েছি হলুদ জল। আমি আগেও মোচার রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, তো তোমাদের জানিয়েছিলাম এই হলুদ জলটা কেন আমি নিই। মোচা কেটে এই হলুদ জলের মধ্যে আমি সব ফেলি, মানে ওই হলুদ জলের মধ্যে মোচাগুলো কেটে রাখি। আর এই হলুদ জলটাতে তুমি যদি মাঝে মাঝে হাতও ধুয়ে নাও তাহলে মোচা কাটার পরে অনেকেরই বলে হাত কালো হয়ে যায়, সেই কালোটা কিন্তু আর হবে না। অনেকেই ভয় পায় হাত কালো হয়ে যাওয়ার ফলে মোচাটা কাটতে চায় না। তো এই যে হলুদ জলটার মধ্যে হাতটা যদি তুমি মাঝে মাঝে মোচা কাটো আর ধুয়ে নাও তাহলে কিন্তু তোমার হাত একদমই কালো হবে না।
এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে মোচাটা যদি তোমরা কেচ মানে কেটে নাও তাহলে তোমাদের হাত কিন্তু কালো হবে না। আর দেখতেই পাচ্ছ আমি লম্বা যে ডাঁটিগুলো শক্ত ফেলে দিচ্ছি আর সাদা সাদা পাতাগুলো ফেলে দিয়ে মোচাটা দেখো পুরো আমি কেটে নিয়েছি। চলো মোচাটা এখন ধুয়ে নিয়ে অন্য পাত্রে দেখো আমি সেদ্ধ করার জন্য বসিয়েও দিয়েছি। এখানে দেখো আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে আমি মোচাটাকে সেদ্ধ করে নেব। হলুদ আর নুন দিয়ে ভালো করে এখন নাড়িয়ে দেব আমি। নাড়িয়ে দিয়ে মোচাটাকে আমাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মোচাটা একদম নরম হয়ে যাবে, মানে ফুটিয়ে নিতে হবে আর তারপরে চেপে দেখে নিতে হবে যে মোচাটা সেদ্ধ হয়েছে কিনা। চলো মোচাটা সেদ্ধ করে নিয়ে তারপরে আসছি তোমাদের কাছে। আর এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মোচাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি চেপে দেখে নিয়েছি একটা মোচার ডাঁটি তুলে যে সেদ্ধ হয়েছে কিনা, আমি তুলে দেখে চেপে নিয়েছি, দেখলাম নরম হয়ে গিয়েছে। এখন দেখো এই জল থেকে মোচাগুলোকে আমি ছেঁকে তুলে নেব চুবড়ির সাহায্যে। এই যে দেখো মোচাগুলো আমি চুবড়ির মধ্যে জলগুলো ফেলে দিয়েছি, দিয়ে চুবড়ির মধ্যে ছেঁকে নিয়েছি। চলো আর এদিকে দেখো একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে বসিয়ে দিয়েছি সর্ষে, বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। বন্ধুরা আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর অবশ্যই মোচা রান্না সর্ষের তেলে করলে তার স্বাদ দ্বিগুণ হয়। আর এইভাবে যদি না তোমরা কেউ রান্না করে থাকো, অবশ্যই রান্না করে খেয়েও দেখবে খুবই সুস্বাদু হয় মোচার রেসিপিটা। আর এই যে দেখো আলু আমি মোচার মধ্যে দেবো, তাই এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আর সেটা দেখো তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। বন্ধুরা আলুটাকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নিই, তারপরে আমি আর বেশি কিছু উপকরণ ব্যবহার করব না। এই যে দেখো এখানে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর কি কি আমার লাগছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা স্কিপ করলে বুঝতেই পারবে না আজকের রেসিপিটা কিভাবে দুর্দান্ত হবে। এখানে দেখো আলুটা তুলে নেওয়ার পরে ওই তেলে ফোড়ন দিয়ে দিলাম আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, এক চামচের হাফ চামচ, মানে এক চামচের হাফ চামচ আমি দিয়েছি পাঁচ ফোড়ন। দিয়ে দেখো ভালো করে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ছটা কাঁচা লঙ্কা। আমি আজকে রান্নায় শুকনো লঙ্কা ব্যবহার করব না, কারণ সবসময় শুকনো লঙ্কা খাওয়া আমাদের খারাপ। তো আমি আজকে রান্নায় একদমই শুকনো লঙ্কা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি রান্নাটা করছি। তো শুকনো লঙ্কাটা আমি আর ফোড়নে দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। আর তারপরে দেখো ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি ওই যে ফোড়নের সাথে ভালো করে ভেজে নেব। ফোড়নের সাথে পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভালো করে চলো ভেজে নিই। আর এদিকে দেখো আর কি লাগছে আমার, এই যে দেখো এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ। আমি এক বাটি ছোট একটা বাটির এক বাটি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা আমার বড় বড়ই ছিল, তো আমি চিংড়ি মাছটা কেটে মানে বড় চিংড়িটাই কেটে কেটে ছোটো ছোটো টুকরো করেছি, যাতে প্রত্যেকটা গালেতেই মানে মোচার প্রত্যেকটা পাতেতেই থাকে চিংড়ি মাছটা, সেই জন্য আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বড় চিংড়ি ছিল সেই জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দেখো দিয়ে দিয়েছি এর মধ্যে এক চা চামচ আদা রসুন বাটা। তারপরে দেখো ভেজে নিয়েছি আমি আদা রসুনটাও পেঁয়াজের সাথে। তারপর আমরা যে রেগুলার যে মশলাগুলো খাই সব রকম মশলা আমি দিয়ে দিলাম। এখানে আমি মশলা দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি নুন, আর দিয়েছি একটুখানি চিনি। চিনিটা দিলে কালারও খুব সুন্দর আসবে আর স্বাদও খুব সুন্দর হবে মোচা, সেই জন্যই আমি চিনিটা ব্যবহার করলাম। আর এখন দেখো ওর মধ্যে যে আমি চিংড়ি মাছটা নিয়েছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলাটা ভাজা হয়ে গিয়েছিলো আর চিংড়ি মাছটা দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি মশলার সাথে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা তোমরা চাইলে আলাদা করে ভাজতে পারো, কিন্তু আমি আলাদা করে আর ভাজলাম না, মশলার সাথেই ভেজে নিলাম। যেহেতু চিংড়ি মাছটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি তাই আলাদা আর ভেজে নিলাম না। আর এখন দেখো যে মোচাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মোচাটা দিয়ে দিলাম। আমার মোচাটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই আমি পুরো গোটা মোচাটা রান্না করলাম না, হাফ মোচাটা রান্না করছি আর হাফ মোচাটা এখন রেখে দেবো, অন্যদিন খাওয়া যাবে বা বিকালে চপ টপ বানিয়ে খাওয়া যাবে। সেই জন্য হাফ মোচাটা রান্না করছি, কারণ মোচাটা অনেকটাই আমার হয়েছে। তো দেখো মোচাটাও আমি ভেজে নিলাম সব কিছুর সাথে। মোচাটা একটু সময় ধরে ভাজতে হবে, অন্তত তিন চার মিনিট সময় ধরে মোচাটা ভাজতে হবে। আসলে যতটা ভালো ভাজবে বা কষবে ততটা কিন্তু তরকারির স্বাদও দুর্দান্ত হবে। এখন দেখো যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলোও দিয়ে দিলাম এই মোচার সাথে। দিয়ে আবারও ভালো করে তিন চার মিনিট সময় ধরে আমি ভেজে নিচ্ছি। আমি আগেই বললাম যে মোচা বা যে কোনো তরকারি ভালো করে একটু ভাজলে বা কষলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। এখন দেখো তিন চার মিনিট একটু চাপা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা তিন চার মিনিট পরে চলে এসেছি। আর এই যে দেখো একটু হালকা তলায় লেগে লেগে যাচ্ছিল, কিন্তু মোচাটা কতটা কমে গিয়েছে দেখতেই পাচ্ছ। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। অবশ্যই বন্ধুরা মোচা রান্নাতে গরম জল দেবে, ঠান্ডা জল দেবে না। গরম জল দিলেই কিন্তু মোচার স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়। এইভাবে অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও যে আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর এখন দেখো এই পর্যায়ে আবারও আমি তিন চার মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। একদম আমি শুকনো শুকনো মোচাটা রান্না করব, একটু ঝোল রাখবো না, অল্প একটু জল দিয়েছি, এই জলটা শুকনো হয়ে আসবে, চাপা দিয়ে আমি রেখে দেবো তিন চার মিনিট। তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে কতটা সুন্দর আজকে আমার এই মোচা রেসিপিটা হয়েছে। চলো তিন চার মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমি বলেছিলাম তার মধ্যেখানে আমি দু মানে একবার খুলে নেড়ে দিয়েছি। আর এই যে দেখো আমার মোচাটা একদম রেডি হয়ে গিয়েছে। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থাকবে। আর এখন দেখো দিয়ে দিলাম আমি এক চামচ গরম মশলা। আমি গরম মশলা দিয়েছি, তোমরা গরম মশলা দিয়ে দেবে তো অবশ্যই, তার সাথে একটু ঘি দিতে পারো। তো আমি গরম মশলা যেহেতু দিয়েছি তাই আজকে আর ঘি দিলাম না। দিয়ে দেখো ভালো করে নেড়ে এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রাখার পর এই যে দেখো আমি বাটিতে তুলে নিয়েছি, একদম খুব সুন্দর হয়েছে বন্ধুরা। যেহেতু আমি খাওয়া দাওয়ার পরে তোমাদের ভয়েসটা দিচ্ছি তাই তোমাদের বললাম দুর্দান্ত হয়েছে আজকের এই রেসিপিটা। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।